আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আপনি শুধু আল্লাহর একটি নাম দিয়ে পরীকে সাধন করতে পারবেন। একদম সহজ আমল, শুধু একটি নাম, আল্লাহ পাকের একটি নাম আপনি পাঠ করবেন, আপনার সামনে পরী উপস্থিত হবে ইনশাআল্লাহ। এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। যারা নাকি অনেক আমল করেছেন পরী সাধনের জন্য, পরী কখনো কাছে আসে না। আজকাল যে আমলটি দিব শুধু একটি নামের গুণেই, একটি নামের উসিলায় ইনশাআল্লাহ আপনার সামনে পরীকে উপস্থিত দেখতে পারবেন। এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। যারা দেখা যায় অনেক জায়গায় আপনি পরি চালান করে আনতে চান বা কাউকে টাকা দিয়ে আপনি পরি আপনার কাছে আনতে চান, তাকে দিয়ে আপনি যে কোনো কাজ করায় নিতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। শুধু আল্লাহ পাকের একটি নাম পড়ে আপনার সামনে পরীকে হাজির করবেন। তো যাই হোক বন্ধুরা, এখন অনেকে বন্ধুদের মনে প্রশ্ন জাগতে পারে যে আল্লাহর নাম দিয়ে কি করে পরিসাধন হয়। আজকে আর যেই নামটি বলবো ইনশাআল্লাহ আপনি কখনো মিস হবে না, আপনি কখনো ব্যর্থ হতে হবে না। আপনি অনেক ধরনের আমল করেছেন, সারা জীবন আপনি অনেক সাধনা করেছেন, পরীকে দেখতে পারেন না। আজকে যেটা দেবো ইনশাআল্লাহ আপনি পরী আপনার সামনে আসবে, আসবে, আসবে। তো যাই হোক, আজকে এমন একটা ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য হলো একটি, যে অনেক বন্ধুরা বলে থাকি আমরা আসলে অনেক লম্বা টাইম নিয়ে আমল করতে পারি না, আমরা সহজ পরিসাধন আমল শিখতে চাই বা আমরা সহজভাবে পরিসাধন করতে চাই। এরকম অনেক মানুষের আশা বা আকাঙ্ক্ষা রয়েছে, উনিদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আপনি ধরে রাখেন, যদি এই নিয়মে এক সহজভাবে পরিসাধন করবেন, আজকের এই ভিডিওটা দেখে আপনি শিখে রাখেন, আপনি জীবনে অনেক ভিডিও দেখেছেন, অনেক আমল করেছেন, আমি বলবো আপনার আর ভিডিও দেখতে হবে না বা অন্য কোনো আমলের প্রয়োজন হবে না। শুধু আপনি এই একটি ভিডিও দেখে যদি সঠিক নিয়ম আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার সামনে পরি উপস্থিত হবে নি, হবে নি, হবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি অনেক বন্ধুদের রিকোয়েস্ট করার কারণে, যে সহজ আমল তারা চেয়েছে, আমি আজকে সহজ আমল শেয়ার করব। এই আমলটা দিয়ে আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই আমলটি আমি অনেক কষ্ট করে সংগ্রহ করেছি। এই আমলটি আমি একজন মোয়াক্কেলের মাধ্যমে এই আমলটি আমি সংগ্রহ করেছি। আর এই আমলটি আপনাদের মাঝে আজকে দিচ্ছি আমি। অনেক পরীক্ষিত আমল, যে এই আমলটি যদি আপনি করেন আপনি একটি আশ্চর্য হয়ে যাবেন যে আমি কি দেখলাম, কি আমার সামনে হাজির হলো। আপনি তার জন্য দিওয়ানা অস্থির হয়ে থাকবেন। কিন্তু যে এই আমলটি করেছে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমলটি কেমন কার্যকারী, আমাকে এদুর বলেছে যে এই আমলটি যে করেছে সেই কিন্তু ফল পেয়েছে, কিন্তু সঠিক নিয়মে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনার জীবনে বহুত আমল করেছেন, আজকাল এই আমলটা করে দেখেন। এখন আমলটি আপনি কিভাবে করবেন, কি নিয়মে করবেন বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ আমার চ্যানেলে অনেক কোরআনীভাবে আমল পাবেন। তো যাই হোক বন্ধুরা, এখন সেই আমলটি শেয়ার করব। তার আগে একটি কথা বলি যে অনেকে বলে থাকেন যে এই আমল করলে কি পরহেজ আছে কিনা। দেখেন, যেটা পরহেজ লাগবে সেটা আমি বলে দিব, তবে আপনার রুহানি শক্তির প্রয়োজন হবে, ঠিক আছে? রুহানি শক্তির প্রয়োজন হবে। আপনি বেশি বেশি করে আল্লাহর যে কোনো মানে আল্লাহর দিনের পথের উপর থাকবেন, আল্লাহর নামের জিকির আজগার করবেন, আপনি ভিতরে অটোমেটিক রুহানি আসবে আর পয়দা হবে। আর দেখবেন আমার চ্যানেলে রুহানি শক্তি অর্জন করা অনেক আমল দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি আমল করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এখন সেই নামটি কিভাবে পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন বিস্তারিত খুলে বলবো। তবে সেই আমলটি করার আগে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, দিনদার হতে হবে, ইমানদার হতে হবে, সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, কাউকে ঠকাতে পারবেন না, কাউকে চিটারি করতে পারবেন না, কাউকে গালাগালি করা যাবে না, মানে অর্থাৎ আপনার জবান দ্বারা কোনো খারাপ কথা আসবে না, বা আপনার দিলের ভিতরে কোনো ক্ষতি করা, মানুষের ধ্বংস করা বা নষ্ট করা বা ইত্যাদি খারাপই কিছু ছেড়ে দিতে হবে, সব বাদ দিয়ে দিতে হবে, একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস আপনার রাখতে হবে। যাই হোক বন্ধুরা, এখন যে নিয়মে বলবো এই নিয়মে আমলটা আপনার করতে হবে। এটি যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করবেন আমলটি, যে কোনো বৃহস্পতিবার থেকে আমলটি শুরু করবেন। তো কিভাবে করবেন? আপনি যখন এই আমলটি করতে যাবেন, আপনি আল্লাহর একটি গুণবাচক নাম পাঠ করতে হবে। এই নামটি পাঠ করার আগে আপনার 11 বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে, সামনে আগরবাতি জ্বালাতে হবে, তারপর আপনার শরীরে আতর ব্যবহার করতে হবে। আর যদি পারেন ঘরে গোলাপ জলে পানি ছিটাবেন, কেবলামুখী বসে জায়নামাজে বসে আপনি আমলটি করবেন, এশার নামাজের পরে এই আমলটি করবেন। তখন আমলটি যখন করবেন, যখন আপনার দুরূদ শরীফ পড়া হবে, হওয়ার পর আল্লাহর একটি নাম শুধু পাঠ করবেন, একটি নাম পাঠ করবেন আর কিচ্ছু না। যে আল্লাহ, দেখবেন যে আল্লাহর এই নামটি কোরআনে আল্লাহর 99 নামের ভিতরে আছে, সেখান থেকে আপনি দেখে তারপরে নামটি ডাউনলোড করে আপনি পড়ে নেবেন একটি নাম। দেখবেন যে বিভিন্ন আমল কিন্তু দেওয়া থাকে, কোনো আমলে কাজ হয়, কোনো আমলে কাজ হয় না। অনেক বন্ধুরা আসলে ওস্তাদ নাই বা আপনার ওস্তাদ ধরা নাই বা গরু ধরা নাই বিদায় কিন্তু আপনার কাজ হয় না। আপনি একজন গুরু বা ওস্তাদ ধরে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। এখন সেই নামটি বলবো, শুধু একটি গুরুত্বপূর্ণ নাম, আল্লাহ। এখন এই নামটি আপনি কি নিয়মে পাঠ করবেন বা মোয়াক্কেলটা কিভাবে আপনার কাছে আসবে, এই আল্লাহ নামের শব্দ কিভাবে মোয়াক্কেল আসবে শুনেন। একবার বলবেন আল্লাহ, আরেকবার বলবেন আল্লাহু আকবার, একবার বলবেন আল্লাহ, আরেকবার বলবেন আল্লাহু আকবার, দুইটা মিলে হলো একটা। প্রথম বলবেন আল্লাহ, তারপরে বলবেন আল্লাহু আকবার, একবার হলো আমার, দুইটা মিলে একবার। এইভাবে আপনার 101 বার পাঠ করবেন, 101 বার আপনি পাঠ করতে হবে। যখনই আপনার 101 বার কমপ্লিট হবে, আবার দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করতে হবে। যখনই 11 বার পাঠ করা হবে, যখন পাঠ করা হয়ে যাবে 11 বার, তখনকার আপনি আল্লাহ পাকের কাছে বলবেন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আমার কোনো প্রভু নাই, হে আল্লাহ আমি শুধু তোমারই গোলাম, হে আল্লাহ আমার মালিক শুধু তুমি এক আল্লাহ। এরকম ভাবে আল্লাহর কাছে বলবেন। আর আল্লাহ তৌহিদের উসিলা করিয়া, আল্লাহর আরশ উসিলা করিয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা করিয়া, পীর মুর্শিদ গাউস কুতুব উসিলা করিয়া, আল্লাহ তোমার দয়াতে, আল্লাহ তোমার মায়াতে, আল্লাহ তোমার মেহেরবানিতে আমাকে তুমি ভিক্ষা দাও একটি নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, আল্লাহওয়ালা একজন পরীকে আল্লাহ আমাকে ভিক্ষা দাও, আমি তাকে দিয়ে মানুষের উপকার করব। এরকম ভাবে আপনি দোয়া করিবেন আর চোখের পানিগুলি অজরে ছাড়বেন। যে পর্যন্ত আপনার চোখের পানি না আসবে সে পর্যন্ত আপনি মোনাজাত ছাড়বেন না। যদি চোখে পানি না আসে মোনাজাত ছাড়া যাবে না। কারণ যখন আল্লাহ পাকের কাছে যাবেন আপনার চোখ দ্বারা পানি আসবে, তখন আল্লাহ তাআলা সে বান্দাকে না দিয়ে থাকতে পারেন না। তাই বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ ছাড়া কারো কাছে চাবেন না, শয়তানের কাছে চাইতে যাবেন না, ওই মন্ত্র বা কুফরি জপতে যাবেন না। একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না। দুনিয়া সাত আসমান সাত জমিন যা কিছু দেখেন বা শুনেন সবকিছু আমার আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর প্রতি যাবেন। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনি আমলটি একদম 41 দিন করবেন, একদমই মিস করবেন না। আর এই আমল করার আগে আপনি অবশ্যই যে কোনো আমলই করেন, আপনি যে কোনো আমলই করেন কোরআনী ভাবে একজন গুরু, একজন উস্তাদ ধরে তার কাছে আরো গোপন বিদ্যা শিক্ষা অর্জন করে আপনি সাধনা করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।